Mirpur railway station station master পদায়নের দাবি সহ সাত দফা দাবিতে আগামী পনেরো তারিখ সকাল নয়টার সময় মিরপুর উপজেলার সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকতে বলা হয়েছে। আজকের এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মিরপুর ঈগল চত্বর বাজার সভাপতি অধ্যাপক জুমারত আলী এবং মিরপুর বাস স্ট্যান্ড বাজারের সভাপতি গোলাম কিবরিয়া। এছাড়াও মিরপুর পুরাতন বাজার কমিটির সভাপতি মোঃ রফিকুল ইসলাম সহ মিরপুর নতুন বাজারের সভাপতি মোহাম্মদ শাহ আক্তার মামুন উপস্থিত ছিলেন। এছাড়াও মিরপুর বাজারের বিভিন্ন ব্যবসায়িকবৃন্দ এখানে উপস্থিত ছিলেন।
আমরা মিরপুর রেলওয়ে স্টেশনের ক্লোজ যেটা করা হয়েছে সেটাকে পূর্ণ চালুকরণ, স্টেশন মাস্টারের পদায়ন, স্টেশনের যে বেহাল দশা, প্ল্যাটফর্মটি অনেক পুরাতন, এটার মেরামত, সংস্কার এবং বর্ধিতকরণ সহ স্টেশন সংস্কারের সাত দফা দাবিতে মিরপুর বাস স্ট্যান্ড বাজার, মিরপুর বাজার, মিরপুর নূতন বাজার এবং মিরপুর পুরাতন বাজার কমিটির পক্ষ থেকে আমরা একটি সমন্বিত ঐক্যবদ্ধভাবে একটি মিটিং করেছি। সেখানে সর্বসম্মতিক্রমে সকল বাজার কমিটির পক্ষ থেকে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা মিরপুরবাসী, মিরপুরের সর্বস্তরের জনগণ, ছাত্র, শিক্ষক, ব্যবসায়ী, জনতা সবাই মিলে গুরুত্বপূর্ণ এই স্টেশনটি যাতে চালুকরণ হয় এবং এখানে স্টেশন মাস্টার নাই, স্টেশন মাস্টার পদায়ন হয় এবং আরও সাত দফা দাবিতে আগামী পনেরো তারিখ রোজ সোমবার সকাল নয় ঘটিকার সময় আমরা প্রত্যেক বাজার থেকে শত শত ব্যবসায়ী আমরা ব্যানার নিয়ে রেলপথ অবরোধের জন্য আমরা যাব ইনশাল্লাহ। তো এইটাই সর্বস্তরের জনগণকে আমরা আহ্বান জানাই, যাতে করে মিরপুরবাসী, মিরপুরের প্রাণের দাবি, মিরপুর গণমানুষের উন্নয়নের জন্য আমরা কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি, যাতে করে আমরা আগামী দিনে এই কর্মসূচি বাস্তবায়নে সফল হতে পারি।
আমাদের মিরপুর রেলওয়ে স্টেশন প্রাচীনতম, একশো বছরের ঐতিহ্য। এই স্টেশনের প্রত্যেকটা ট্রেন থামে না বিধায় আমাদের মিরপুরের ব্যবসা বাণিজ্য অবস্থা খুবই অবনতি। এই স্টেশনে আমাদের পাশের দৌলতপুর, মেহেরপুর ডিস্ট্রিক্টের প্রচুর যাত্রী হয়, হওয়া সত্ত্বেও এক শ্রেণীর অসাধু কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য আমরা মিরপুরবাসী পিছাই আছি। আমি চাইব ওনাদের কাছে বারবার আমাদের মিরপুরের প্রতিনিধিরা গেছে, বারবার আশ্বস্ত করছে, বারবার বলেছে অমুক তারিখ অমুক মাস ঠিক করব, এটা কখনোই ওনারা করে নাই বিধায় আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব এবং তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা সরকারি কর্মকর্তা কর্মচারী জনগণের জন্য, জনগণের জন্য যদি কর্মকর্তা হয়েই থাকেন, আমাদের এই দাবি আপনাদের মেনে নিতে হবে এবং সকল ট্রেন মিরপুর রেলওয়ে স্টেশনে থামতে হবে এবং আমাদের যৌক্তিক দাবি নৈতিক এবং অসাধু কর্মচারীর বিরুদ্ধে যত ব্যবস্থা নিতে পারে সেই লক্ষ্যে আমাদের এই কর্মসূচি।
আলহামদুলিল্লাহ, আমি মনে করি দাবি আদায়ের ক্ষেত্রে মিরপুরবাসী যতবারই উদ্যোগ নিয়েছে সফল হয়েছে, সফল হয়নি এমনটি নয়। যেমন এই সময় এখানে একসময় কোনো আন্তঃনগর ট্রেনই থামতো না, আমরা আন্দোলনের মাধ্যমে সেই আন্তঃনগর ট্রেনকে থামানোর ব্যবস্থা করেছি। এখানে বিশেষ করে সম্প্রতি যে কাজটি করেছি সেটা হচ্ছে সাগরদাঁড়ি এবং মধুমতি, এই দুটা ট্রেনও থামতো না, আমরা আন্দোলনের মাধ্যমে এই দুটা ট্রেনকেও থামানোর ব্যবস্থা করেছি। এখানে আমাদের এখন যে ব্যবস্থাটা উদ্যোগটা নিয়েছি এটার ব্যাপারে আমরা আন্দোলনের কর্মসূচি দিয়েছি, বিভিন্ন সময় ঊর্ধ্বতন বিভিন্ন কর্তৃপক্ষের কাছে দরখাস্ত দিয়েছি, তারা দরখাস্ত এই বাস্তবায়ন নিয়ে গড়িমসি করছে, যার প্রেক্ষিতে আমরা তাদেরকে আলটিমেটাম দিয়েছি। আলটিমেটামের পরেও তারা যদি কোনো পদক্ষেপ না নেয়, আজকে বারো তারিখ, এখন দুই দিন সময় আছে, যদি তারা কোনো পদক্ষেপ না নেয় তাহলে আমরা ইনশাল্লাহ ওই দিন মিরপুরের সর্বস্তরের জনগণ ঐক্যবদ্ধভাবে ওই স্টেশনে অবরোধ কর্মসূচি পালন করব। এবং আমি বিশ্বাস করি এই অবরোধ কর্মসূচির মাধ্যমে মিরপুরবাসীর এই দাবি মানতে সরকার বা রেল কর্তৃপক্ষ বাধ্য হবে।
ইনশাল্লাহ।